আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী পল্লবী উত্তর থানা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত মজলিস শুরার সদস্য জনাব মাওলানা সাইফুল কাদের আজকের এই কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির জনাব মোহাম্মদ সেলিমউদ্দিন। মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত কর্মী ভাইয়েরা, সুধী সহযোগী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুরুতেই মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যে মহান রাব্বুল আলামিন উন্মুক্ত ময়দানে আজকে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে দু একটি কথা বলার সুযোগ দান করেছেন। শ্রদ্ধার সাথে স্মরণ করছি, গত জুলাই আগস্টে ওই ফেসিবাদী হাসিনার পতনের জন্য রাজপথে যারা বুকের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করেছেন, শাহাদাত বরণ করেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম দান করেন। সম্মানিত ভাইরা, সাথে সাথে সেই জুলাই আগস্টে ওই আওয়ামী হায়নাদের বুলেটের আঘাতে পা হারিয়ে, চক্ষু হারিয়ে এখনো যারা যন্ত্রণায় ছটফট করছেন, তাদের আশু তাদের মুক্তি কামনা করছি। তাদের আল্লাহ রাব্বুল আলামিন যেন অতি দ্রুত তাদেরকে তাদের আরোগ্য দান করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই দোয়া করছি। সম্মানিত ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাড়ে চোদ্দশো বছর আগে আইয়ামে জাহিলিয়াতের যুগে যেভাবে সন্ত্রাস, অশ্লীলতা, বেহায়াপনা, সুদ, ঘুষ, মদ, দুর্নীতির বিরুদ্ধে তিনি আন্দোলন করেছিলেন, কোরআনের বাণী নিয়ে মানুষের কাছে গিয়েছিলেন, ঠিক একইভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলার মানুষের কাছে সেই কোরআনের আয়াত নিয়ে, বাণী নিয়ে তারা মানুষের দ্বারে দ্বারে কাঁদছেন। এই কাজগুলো পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের এদেশে যারা এজেন্ট তাদের সহ্য হয়নি, যার কারণে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে তারা সেই আদালতের কাঁধে বন্দুক রেখে হত্যা করেছে। শুধু তাই নয়, ওই আওয়ামী লীগ সেই লুকোচুরির মাধ্যমে নির্বাচন করে ক্ষমতার মসনদে বসে এদেশের জনগণের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছিল। তারা সেই আলেম ওলামাকে হত্যা করেছে, পিলখানায় দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করেছে। শুধু তাই নয়, এ দেশের যারা দেশপ্রেমিক জনগণ ছিলেন তাদেরকে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। দেশকে আজকে তারা সে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে। সুতরাং সেই আওয়ামী সরকারের সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা এখন সেই ভারতের গোয়েন্দা সংস্থার পয়সা খেয়ে এখন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এবং আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি এদেশের কিছু কিছু মানুষ যাদের যারা নিজেদেরকে দেশপ্রেমিক ভাবেন তাদের কাঁধে ভর করে আবার ষড়যন্ত্র শুরু করছে। বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে আবার ষড়যন্ত্র শুরু করছে। আমি আজকে এই কর্মী সম্মেলন থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে দমিয়ে দেওয়া যায়নি। বাংলাদেশ জামাত ইসলামীকে এদেশের মানুষের পাশে দাঁড়ানোর যে আন্দোলন করছে, একটা ইসলামী রাষ্ট্র, একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র, সন্ত্রাস মুক্ত রাষ্ট্র, চাঁদাবাজ মুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যে আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী করছে তাদেরকে দমিয়ে দেওয়া যাবে না। সুতরাং আজকে এই কর্মী ভাইদের কাছে আমার আহ্বান থাকবে, আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য অতন্দ্র প্রহরীর ভূমিকায় থাকতে হবে, বলিষ্ঠ সাহসিকতা নিয়ে রাজপথে অবস্থান করতে হবে। কোনো ষড়যন্ত্র, কোনো জুলুম, অত্যাচার, নির্যাতনের বিরুদ্ধে আমাদের পথ যখন আসবে আমাদের বিরুদ্ধে আমরা মাথা নত করব না, রাজপথে অবস্থান করব। এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।